এবার টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন নিয়ে কঠিন যুদ্ধ লেগে গেছে স্বয়ং আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসির ম্যানেজমেন্ট সদস্যদের মধ্যে। সম্প্রতি শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন নিয়ে অসন্তোষ তৈরি হয়েছে আইসিসির একাধিক বোর্ডের মধ্যে। এ নিয়ে এ মাসে অনুষ্ঠেয় আইসিসির সভায় কঠিনভাবেই প্রশ্ন তোলা হবে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে যৌথভাবে আয়োজিত বিশ্বকাপে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। যুক্তরাষ্ট্রে এবারই প্রথম আইসিসির কোনো বৈশ্বিক ট্রফি অনুষ্ঠিত হলো, যদিও গ্রুপ পর্বের পরে সেখানে কোনো ম্যাচ হয়নি। সুপার এইট, সেমিফাইনাল ও ফাইনাল হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিভিন্ন ভেন্যুতে। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছে, সদ্য সমাপ্ত এই টুর্নামেন্ট নিয়ে সামনের সভায় প্রশ্ন তুলবে আইসিসির একাধিক ক্ষুব্ধ বোর্ড সদস্যরা। কিন্তু কেন এবার কেন এত মাথা ব্যথা শুরু হলো স্বয়ং আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসির ভেতর? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশের সাথে আছে আমি মেহেদী হাসান। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম সহ ওয়েস্ট ইন্ডিজের একাধিক পিচ ব্যাটিংয়ের জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল। টি টোয়েন্টির আদর্শ বিজ্ঞাপন হতে পারে কিনা এমন পিচ, বিশ্বকাপ চলার সময়ই এ নিয়ে বিতর্ক তৈরি হয়। যদিও কঠিন পিচের কারণে ব্যাটে বলের লড়াইয়ে একটা ভারসাম্য ছিল, সেটিও অনেকে মনে করেন। তবে বিশ্বকাপ জুড়েই লজিস্টিক ঝামেলা পোহাতে হয়েছে সংশ্লিষ্ট সবাইকে। যুক্তরাষ্ট্রসহ মোট সাতটি দেশে হয়েছে বিশ্বকাপ। ক্যারিবিয়াতে এক ঘন্টার ফ্লাইটেও মাঝে মধ্যে বিশ ঘন্টা লেগেছে। গায়ানায় দ্বিতীয় সেমিফাইনালের পর ফাইনালের ভেন্যু বার্বাডোজে যাওয়ার সরাসরি কোনো ফ্লাইট ছিল না। ভারতের বিপক্ষে দ্বিতীয় সেমিফাইনালে খেলেছিল ইংল্যান্ড। তবে গায়ানায় ব্রিটিশ প্রিন্ট মিডিয়ায় মাত্র একজন সাংবাদিক উপস্থিত ছিলেন। শেষ পর্যন্ত আইসিসি তাদের চার্টার ফ্লাইটে সাংবাদিকদের গায়ানা থেকে বার্বাডোজে আনে। তবে সমর্থকদের স্বাভাবিকভাবেই সে সৌভাগ্য হয়নি। ফাইনালে দর্শক উপস্থিতি ভালো থাকলেও গ্যালারি পূর্ণ ছিল না। গায়ানায় দ্বিতীয় সেমিফাইনালে বৃষ্টি বাগড়া দিয়েছে একাধিকবার, তবে সে ম্যাচের জন্য কোনো রিজার্ভ ডে ছিল না। ভারত আবার টুর্নামেন্ট শুরুর আগে থেকেই জানত সেমিফাইনালে উঠলে তারা কোন মাঠে খেলবে। ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালে ওঠা নিশ্চিত করলেও তারা কোন মাঠে খেলবে সেটি তাই নিশ্চিত ছিল না। এ নিয়মের সমালোচনা করেছে অনেকে। ভারতীয় উপমহাদেশের বিশেষ করে ভারতের টেলিভিশন দর্শকদের কথা মাথায় রেখে একটি সেমিফাইনাল, ফাইনাল সহ অনেক ম্যাচই শুরু হয়েছিল স্থানীয় সময় সকাল দশটা ত্রিশ মিনিটে। সাধারণত টি টোয়েন্টি ফ্লাড লাইটের নিচেই বেশি জমে বলে মনে করেন অনেকেই। ভারতের টেলিভিশন দর্শকদের কথা মাথায় রেখে করা এ সূচির ছাপ ছিল ফাঁকা গ্যালারিতেও। অবশ্য এবারই প্রথম বিশটি দল নিয়ে হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, টুর্নামেন্টের ইতিহাসে যা সর্বোচ্চ। সামনে দলের সংখ্যা আরও বাড়ানো হবে কিনা সে আলোচনা উঠেছে। চব্বিশটি দল নিয়ে বিশ্বকাপ হলে ছয়টি দলের চারটি গ্রুপ হবে। এর মানে ভারতের মতো দলের ম্যাচও একটি বাড়বে, ফলে ব্রডকাস্টারদের কাছে সেটি আকর্ষণীয় হবে বলে মনে করা হচ্ছে। তবে আইসিসির কর্মকর্তারা ক্রিকবাজকে বলেছেন, দলের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা এখনই তাদের নেই। দু হাজার ছাব্বিশ সালে ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানেও খেলবে বিশটি দলই।
টি টোয়েন্টি বিশ্বকাপের তার পরের দুটি আসর দু হাজার আঠাশ সালে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড এবং দু হাজার ত্রিশ সালে যুক্তরাজ্য, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে যৌথভাবে অনুষ্ঠিত হবে। এই দুটি আসরের দলের সংখ্যা বাড়ানোর সম্ভাবনা অবশ্য এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না।